আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। দেখেন আবারও কি কালেকশন নিয়ে। হ্যাঁ, প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হবে 4 পিস, ঠিক আছে? অনেক সুন্দর ৫০০০ টাকার ড্রেস কিন্তু পাবেন আজকে, হালকা পাতলা সমস্যার কারণে, ঠিক আছে? এটা কিন্তু 4 পিস হবে। এটা ব্যাক পার্ট এবং হাতার কাপড়, জামাটা ফ্রেশ হবে। হাতাতে হচ্ছে যে আপনার কাজ করা থাকবে, ঠিক আছে? হাতাতে কাজ থাকবে। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারে কাপড় আছে পর্যাপ্ত পরিমাণে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, এটা 4 পিস হবে। দেখেন এটা সমস্যাটা কি, হালকা একটা ইয়েলো কালারের দাগ পড়ছে। হ্যাঁ, এই যে সম্ভবত ওয়াশে চলে যাইতে পারে, এখানে লাগছে এবং কর্নারে লাগছে, এই যে কর্নারে লাগছে কিন্তু দেখেন এটা হচ্ছে মনে হচ্ছে কোনো ময়লা টয়লা এমনি পড়ছে, ওইগুলা সম্ভবত চলে যাইতে পারে। এই হচ্ছে প্রবলেম, তাছাড়া কোনো প্রবলেম নাই। এইটার প্রাইস থাকছে মাত্র ১৬০০ টাকা। এটা পাইকারি আনতে গেলেও আপনাদের ১৯০০ টাকা দিতে হইতো। হ্যাঁ, সেই ড্রেসটা পাইতেছেন ১৬০০ টাকায়। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটাও 4 পিস হবে, ঠিক আছে? এটার কাজটা দেখেন, আগে কাজটা দেখাই, এত সুন্দর করে গলাতে কাজ করে এবং পুরো বডিতে কাজ। এটা প্রবলেমটা হচ্ছে এই যে দাগ থাকবে, এগুলা হচ্ছে দামি দামি ড্রেস, এই হালকা দাগ সমস্যার কারণে কিন্তু সম্ভবত হচ্ছে এগুলা রিজেক্টে চলে আসে, ঠিক আছে? কারণ এগুলো সব শোরুম কোয়ালিটির ড্রেস, ৫০০০ ৭০০০ টাকা করে তারা সেল করে, সেই ড্রেসগুলো কিন্তু এই হালকা পাতলা প্রবলেমের জন্য চলে আসে। এটা সালোয়ার এবং ইনারে কাপড় থাকবে পর্যাপ্ত পরিমাণ এবং হাতাতে হচ্ছে এভাবে কাজ করা থাকবে। এটা আছে ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা কত সুন্দর করে হচ্ছে দেখেন কাজ করা থাকবে। ওড়না দুই চারোপাশে হচ্ছে এভাবে লেস করে কাজ করা থাকবে এবং পুরো ওড়নাতে কাজ করা। আর হচ্ছে আপনার এই যে ওড়নাতে একটা কাজের এখানে একটু জোড়া পড়ছে এই আর কি, তাছাড়া আর কোনো প্রবলেম নাই। এটার প্রাইস থাকছে মাত্র ১৫০০। এইটা হচ্ছে দেখেন আরেকটা কালার, আরেকটা ড্রেস। আপুরা এইবার এত সুন্দর সুন্দর ড্রেস আসছে আর এত দামি দামি ড্রেস এত কমে পাইতেছেন আপনারা, মানে ভিডিও ছাড়লে প্রত্যেকটা আপু মানে কারাকারি লাগাই দেন, এত পছন্দ করতেছেন এবারকার ড্রেসগুলা। আসলে পছন্দের মতনই ড্রেসগুলা। হ্যাঁ, এটা ইন্ডিয়ান ড্রেস, এগুলার মার্কেট প্রাইস না হলেও হচ্ছে ৪-৫ হাজার টাকা করে থাকবে সর্বনিম্ন। হ্যাঁ, এগুলা সেই ধরনের ড্রেস কিন্তু। এটার জামাতে প্রবলেম পাইনি, সালোয়ারটা থাকবে, এটা সাথে ইনারের কাপড় দিয়ে দেওয়া এবং এটা হচ্ছে সালোয়ার, আপনার হচ্ছে এটা 4 পিস হবে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে নামাজি ওড়না, জামার কাপড় এবং ওড়নার কাপড় সেম কাপড় হবে। দেখেন কতটা কোয়ালিটি ফুল কাপড় হবে এবং কাজ করা থাকবে পুরো ওড়নাতে। এটা কাটা ছিঁড়া পাইনি, এটায় কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে ১৮০০ টাকা।
এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে থাকছে। এটা পুরোটাতে হচ্ছে কাজ করা, এটা থ্রি পিস হবে, হ্যাঁ এটা থ্রি পিস হবে। পুরো ড্রেসটাতে দেখেন অসাধারণভাবে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট এবং হাতাতেও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা থাকছে। স্যালোয়ারটা থাকবে সেম। এটা আছে ওড়নাটা, নামাজি ওড়না, ওড়নার দুই পাশে কাজ এবং পুরো ওড়নাতে ছিটা ছিটা কাজ। এটার প্রবলেমটা হচ্ছে যে ওড়নাতে হালকা একটু ফাঁসা ফাঁসা, কোনো কাটা ছিঁড়া না, ঠিক আছে, কোনো কাটা ছিঁড়া না। এই যে দেখেন একটু ফাঁসা ফাঁসা আছে, তাছাড়া কোনো সমস্যা নাই। এটার প্রাইস থাকছে মাত্র ১৩৫০। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর, গলাতে কাজ করা এবং নিচের দিকে কাজ করা। প্রত্যেকটা ড্রেস কিন্তু নতুন আসছে, যা যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, জামাটা ফ্রেশ হবে, স্যালোয়ারটাও সেম। এটা আছে ওড়নাটা, নামাজ ওড়না, ওড়নার দুই পাশে কাজ করা, কাটা ছিঁড়া নাই, কোনো সমস্যা পাইনি। প্রাইস থাকছে মাত্র ১৪৫০। এইটা দেখেন অনেক সুন্দর একটা কালার, কিন্তু বেশি লাইট দিতেছে, হ্যাঁ এটা কিন্তু বাস্তবের থেকে লাইট বেশি দিতেছে কাপড়ে। আর এই যে হচ্ছে আপনার হাতাতে কাজ করা, কালারটা অনেক সুন্দর, রানী কালারের হবে ড্রেসটা। নিচের দিকের কাজটা দেখেন, মানে অসাধারণ একটা কালার কম্বিনেশনের মধ্যে হবে। স্যালোয়ারটা সেম। থ্রি পিসগুলা কিন্তু সুতির মধ্যে, আর ফোর পিসগুলা তো জানেনই ওগুলা সুতি হয় না। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ করে। এটার বাস্তব কালারটা খুবই সুন্দর রানী কালারের, কিন্তু এটা ক্যামেরাতে একদম লাইট দিতেছে। হ্যাঁ এটা পুরোটাতে হচ্ছে যেভাবে কাজ করা ওড়না কটনের, প্রাইস থাকছে মাত্র হচ্ছে ১৫৫০ টাকা। এইটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর। আমার ক্যামেরাতে ডিস্টার্ব দিতেছে, এই জন্য আমি বারে বারে থেমে যাইতেছি কথা বলতে যেয়ে। হ্যাঁ পুরো ড্রেসটাতে হচ্ছে এভাবে কাজ করা, ঠিক আছে, অসাধারণ। মানে যত সুন্দর ড্রেস আমি তত সুন্দর ক্যামেরাতে দেখাইতে পারতেছি না, আমার খুবই খারাপ লাগতেছে এই জন্য। এই যে এটা হচ্ছে এই যে হালকা কালারটাই ডিসকালার আছে, এটা সম্ভবত ময়লা, এটা ওয়াশে চলে যাইতে পারে, আবার নাও যেতে পারে। আর নিচের দিকে কাজ, এবং পুরো ড্রেসটাতে কিন্তু এভাবে সামনের পাটে কাজ থাকছে, আর এই যে ব্যাক পার্টে হচ্ছে প্লেন, হাতাতে কাজ করা থাকবে। স্যালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা, নামাজি ওড়না, পুরো ওড়নাতে কাজ করা থাকবে। দেখেন কাজের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর, কিন্তু এটার ওড়নাতে হচ্ছে একটা জায়গায় যে সিরা আছে, সেম একটা ফুল করে নেবেন বা রিফু করে নিলেও বোঝা যাবে না, একটু জায়গা সিরা আছে, ঠিক আছে। তো এটার প্রাইসও পাচ্ছেন মাত্র হচ্ছে ১৫০০ টাকা। সবাই ভালো থাকবেন। অবশ্যই ৩০০ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। অ্যাডভান্স ছাড়া কিন্তু কারো অর্ডারই নেওয়া হয় না, যে আগে অ্যাডভান্স করবেন তার অর্ডারটা আগে কনফার্ম করা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।